অটিজম হচ্ছে হিউম্যান টু হিউম্যান কানেকশনের প্রবলেম এবং বাচ্চা মানুষের সাথে কানেক্ট করতে জানে না, বাচ্চা আপনার সাথে কানেক্ট করতে জানে না। এই যে আপনি ওকে ডাকছেন নাম ধরে, ও রেসপন্ড করছে না, তাহলে এটা অটিজমের লক্ষণ হতে পারে। এবার বাচ্চার বেসিক কতগুলো রিকোয়ারমেন্ট রয়েছে, বাচ্চা আপনাকে কতগুলো জিনিস বোঝাতে যায়, কেন ওর খিদে পেয়েছে, ওকে তো বোঝাতে হবে। তখন কি করছে ও, তখন আপনার হাত ধরে টানছে, ইশারা করছে, নানা রকম ইঙ্গিত দিচ্ছে। মুশকিল হচ্ছে এগুলো স্পিচের মতো এফেক্টিভ না, এবং তখন কি হচ্ছে, ও আপনাকে বোঝাতে পারছে না। ও যদি আপনাকে না বোঝাতে পারে, অন্য প্রবলেম হলো। এবার ওর মধ্যে ফ্রাস্ট্রেশন জন্মাচ্ছে, অ্যাপ্রিহেনশন জন্মাচ্ছে এবং তখন ও উল্টো ফ্রাস্ট্রেটেড হচ্ছে। ফ্রাস্ট্রেটেড হয়ে কিছু আচরণ করছে যেটাকে আমরা জেদ বলি। তাহলে বাচ্চা জেদ করার সাথে সাথে এবার আপনি নানান রকম জিনিস ট্রাই করতে শুরু করছেন। ওর কাছে কিন্তু মেসেজ গেল যে জেদ করলে আমি জিনিসটা পেয়ে যেতে পারি। তার মানে দেখুন, নতুন একটা ল্যাঙ্গুয়েজ তৈরি হলো, সেটা হচ্ছে জেদের ল্যাঙ্গুয়েজ। বাচ্চা আস্তে আস্তে স্পিচ ডিলে থেকে বিহেভিয়ারাল প্রবলেমে চলে গেল। ফার্দারমোর আরেকটা জায়গায় প্রবলেম হয়, চারিদিক থেকে আমরা বিভিন্ন জিনিস ঘাঁটি, শিখি, জানি, আমার সেন্সেসগুলোকে ব্যবহার করি এবং সেইভাবে আমাদের চারিদিকের পৃথিবীর একটা আন্ডারস্ট্যান্ডিং গড়ে তুলি। কিন্তু যদি এই আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক মতো না তৈরি হয়, আমি যদি মানুষের সাথে কানেক্টেডই না হই, কি করে তৈরি হবে? তাহলে এই ডিসকানেক্টটা আরেকটা ডিসকানেক্টে লিড করছে।